মুহূর্তে আবহাওয়ার নতুন পরিবর্তন, গোটা বাংলা জুড়ে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়, বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বজ্রপাত সমেত ঝড় বৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। পুরো মার্চ মাসের সেকেন্ড উইক থেকে পুরো মার্চ মাসের শেষ অবধি কিন্তু এবারে বৃষ্টিতে ভাসাতে পারে, এমনটাই কিন্তু আপডেট নতুন পাওয়া যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে রয়েছি উইন্ডির লাইভ আপডেটে। উইন্ডির লাইভ স্যাটেলাইট ম্যাপ অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি কি, মঙ্গলবার 19 তারিখ, 19 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত ভারী, কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এবং এই প্রভাব যদি আমরা একটু আগিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু বাংলাদেশের ওপরেও দেখতে পাচ্ছি। শুধু 19 নয়, দেখুন 20 তারিখে গিয়েও কিন্তু এই বৃষ্টি রয়েছে। দেখুন 20 তারিখেও বৃষ্টি রয়েছে, 19, 20 মানে শুরু করে আরও কিন্তু অনেক বৃষ্টি রয়েছে। 18, 17, 15, 16, 14, 14 তারিখ থেকে কিন্তু টানা বৃষ্টি আরম্ভ হবে দেখতে পাচ্ছেন। দেখাবো আপনাদেরকে পুরো আপডেটের মাধ্যমে যে 14 থেকে লাস্ট যে 20 তারিখ অবধি পাওয়া যাচ্ছে তাতে কত পরিমাণ বৃষ্টি হতে পারে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো আর কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা চ্যানেল নতুন বা পুরোনো এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে অবশ্যই পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে রাখবেন প্রত্যেকদিন নতুন নতুন আবহাওয়া সম্বন্ধিত আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। আর এবার থেকে বন্ধুরা আমরা অন্য ধরনের আপডেট দেওয়া শুরু করবো, কারণ এখন থেকে ভারতের সিএ লাগু হচ্ছে। তো আমরা সিএ নিয়ে অনেক আপডেট দেবো আপনাদের সাথে, যে সিএতে কীভাবে ফর্ম ফিল আপ করা যাবে এবং কারা কারা সিএতে সিলেক্টেড হবে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমরা এই চ্যানেলে Daily Bangla News YouTube চ্যানেলে প্রোভাইড করবো। তো অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। তো এবারে আমরা চলে যাব 14 তারিখ। জানেন যে 14 তারিখ থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে। সবার প্রথমে 14 তারিখে দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি থেকে শুরু হবে এবং এই বৃষ্টি হবে খুলনা, চন্দননগর, আরামবাগ, কলকাতা, গোসাবা, শ্যামনগর, তারপর হচ্ছে যশোর, লোহাগাড়া, বরিশাল, এই জায়গাগুলোতে সবার প্রথম ঝিরিঝিরি বৃষ্টি থেকে দেখতে পাচ্ছেন নীলচে নীলচে ভাব, অর্থাৎ ঝিরিঝিরি বৃষ্টি থেকে আরম্ভ হবে। তারপরে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, যেমন উপকূল হয়ে বৃষ্টিটা বাড়তে পারে। উপকূলে যে জায়গাগুলোতে সবার প্রথম বৃষ্টি হবে তার মধ্যে কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, কুলপি, জয়নগর, গোসাবাও আছে। একই সঙ্গে এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চৈতন্যপুর, মহিষাদল, তেঁতুলবাড়িয়া, ডায়মন্ড হারবার, বাজকুল, কন্টাই, এগরা, মোহনপুর, এই জায়গাগুলো রয়েছে। একই সঙ্গে আমরা পাথরঘাটা, মঠবাড়িয়া, লালমোহন এবং মতিরহাট, সেনবাগও আমরা দেখতে পাচ্ছি কিন্তু এর ফলে বৃষ্টি হতে পারে। এদিকে একটু উত্তর পূর্ব দিকেও হতে পারে, যেটা হচ্ছে নর্থ ইস্টের দিকে কিশোরগঞ্জ, মৌলভীবাজার, কাপাসিয়া, বাংলাদেশ আছে, আগরতলা, ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি। শুধু এখানেই থেমে থাকবে না, এই বৃষ্টিটা কিন্তু বাড়বে। এ দেখুন দুপুর 3টে পিএমে গিয়ে কিন্তু এই বৃষ্টিটা বাড়লো। এক্স্যাক্টলি বলতে গেলে দক্ষিণবঙ্গের কলকাতা এবং কলকাতা সম্বন্ধিত যত আশেপাশের জায়গা আছে সেই জায়গাগুলোতেও কিন্তু এই বৃষ্টি হতে পারে। যেমন খড়গপুর, বালিচক এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়ের মধ্যে আশেপাশে দুই মেদিনীপুরেও কিন্তু বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বাগনান, আমতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি মানের বৃষ্টি ঝিরিঝিরি রয়েছে কোথাও ডায়মন্ড হারবার, মহিষাদলে। এদিকে আবার বারুইপুর, কলকাতাতে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, বারুইপুরও মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে। হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, নাগরখাড়া এই জায়গাগুলোতেও বৃষ্টির পরিমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালোই রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, জিয়ানগরও বৃষ্টি চলবে। সঙ্গে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার এবং কিশোরগঞ্জ এই জায়গাগুলোতেও বৃষ্টি হবে। এদিকে ত্রিপুরার ওপরেও দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা টানা কিন্তু পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টি ভালোই হবে। তারপর বিকেল 5টা নাগাদ গিয়ে বৃষ্টি আরও বাড়বে। দেখতে পাচ্ছেন 3টের সময় এক ধরনের বৃষ্টি দেখছি এবং যখন আমরা 3টে থেকে এই 5টাতে ঢুকছি, অর্থাৎ বৃহস্পতিবার 14 তারিখ বিকেল 5টা PM, সে সময় গিয়ে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং এই বৃষ্টির পরিমাণ বাড়ার কারণে যদি 14 তারিখ শুরুটাই এতটা বৃষ্টিতে শুরু হয়, তাহলে ভাবছেন যে টানা 20 তারিখ অবধি বৃষ্টি চলবে, কতটা বৃষ্টি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় হতে পারে একটা আন্দাজ আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। তো এখানে কুলপি, জয়নগর এবং ডায়মন্ড হারবার এই জায়গাগুলোতে যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু 10.6 মিলিমিটার থাকবে, হয়তো তার বেশিও থাকতে পারে। এক্স্যাক্টলি পুরোটা মেলানো একদম সম্ভব নয়, জাস্ট বলে দিচ্ছি 10.6 মিলিমিটার বৃষ্টি বিকেল 5টা থেকে আরম্ভ হয়ে যাবে। এবং এর প্রভাব পড়বে আশেপাশের গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, খড়দা, হাবড়া এবং এর আশেপাশে যত ছোটো ছোটো জায়গা আছে, নিউ টাউন, বিষ্ণুপুর, বজবজ, হাওড়া, বালি, আমতা, হিঙ্গলগঞ্জ, তারপরে হচ্ছে কালীগঞ্জ, টাকি, স্বরূপনগর সমেত এদিকে বাংলাদেশের বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, বরিশাল এবং গৌরনদী, টুঙ্গিপাড়া, সঙ্গে ফিরোজগঞ্জ, ঢাকা এবং লাখাই এর আশেপাশে বিভিন্ন জায়গাগুলোতে হবে। তো উত্তরবঙ্গে যদি বলবে, হয়তো যদি উত্তরবঙ্গে কেন বলছি না, তাহলে দেখুন উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়া আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু তেমন একটা বৃষ্টির চান্স নেই। তো 14 তারিখে থাকলে আমাদের হবে না, আগিয়ে যেতে লাগবে। তো 14 তারিখে সারাদিন বৃষ্টি হওয়ার পরে 15 তারিখে যখন আমরা প্রবেশ করছি, 15 তারিখে বৃষ্টি যে চান্স আবারও দেখতে পাচ্ছেন যে উপকূল থেকে আবারও নতুন করে বৃষ্টি আরম্ভ হচ্ছে। উপকূলের যেমন আপনাদেরকে বলতে হয় যেমন নামখানা, পাথর প্রতিমা, এই জায়গাগুলো থেকে বৃষ্টির আরম্ভ হবে। একই সঙ্গে হলদিয়া এবং খেজুরি থেকে বৃষ্টির আরম্ভ হবে। তারপরে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে করে বাড়তে থাকবে। যেমন আমরা দেখুন যত এগাচ্ছে তত কিন্তু বাড়তে থাকছে এবং বাড়ার কারণে আমরা এখানে বাজকুল, খেজুরি, এগরা এবং মোহনপুর, দাঁতন এই জায়গাগুলোতেও ভালো বজ্রপাত সময় কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে এই বৃষ্টিটা আস্তে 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 হয়তো কমতে পারে, মানে 14 তারিখেও বৃষ্টি, 15 তারিখেও কিন্তু বৃষ্টি, কিন্তু 15 তারিখের বৃষ্টিটা তেমন একটা হয়তো অনেক জায়গা নেই যে হতে পারে তেমন একটা নয়, শুধু উপকূল এবং উপকূলের আশেপাশে যত জায়গা আছে সেই এরিয়াগুলো নিয়ে হতে পারে। তো এরপর আমরা 15 তারিখ থেকে যখন আমরা 16 তারিখ অর্থাৎ শনিবারে আছি, 16 তারিখ গেলে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন একদম 16 তারিখে কিন্তু সরাসরি পশ্চিম সাইড থেকে অর্থাৎ ওয়েস্টের সাইড থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রভাবটা ঢুকছে, যার জন্য ওড়িশা, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গাগুলিতে এবং এই স্টেটগুলিতে কিন্তু ভালো প্রভাব পড়বে। সঙ্গে যেহেতু এটা সরাসরি ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে, তার জন্য পশ্চিম ভাগ হয়ে যেমন খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং এর আশেপাশে দুই মেদিনীপুর, খড়গপুরের আশেপাশে বালিচক, গোয়ালতোড়, এই জায়গাগুলো হয়ে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি থেকে সর্বপ্রথম শুরু হবে। তারপরে বৃষ্টি বাড়তে পারে এবং বিকেল 4টে পিএমে গিয়ে 16 তারিখে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরিমাণ অত্যন্ত পরিমাণে বেড়ে যাচ্ছে। যদি আমরা দেখি এই জায়গাটুকুর মধ্যে, তাহলে এখানে ওড়িশার ভুবনেশ্বর এবং ভুবন, পারদীপ, ভদ্রক এর মিডিলে যেমন যজবপুর এবং কেন্দ্রাপাড়া, এই জায়গাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, যেমন 20.8 মিলিমিটার বৃষ্টি রয়েছে। এটা শুধু কয়েক ঘন্টার বৃষ্টি। আমরা যদি টোটাল দিনের বৃষ্টি এবং টোটাল 9 দিন 8 দিনের বৃষ্টিটা আমরা যদি ক্যালকুলেশন করি, তাহলে বুঝতে পারবেন যে এখানে কতটা বৃষ্টি হতে পারে। তো এখানে আমরা যদি এখানে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে জামশেদপুর, আরামবাগ, এই জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। 16 তারিখে বিকেল 4টের সময় হতে পারে। একই সঙ্গে চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, আরামবাগ, দুই বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, এই দুটো সাইডে বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে সোনামুখী, বাঁকুড়া, রঘুনাথপুর, দুর্গাপুরের মধ্যেও আমরা কিন্তু বেশ ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। আসানসোল হয়ে বোলপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের উপরে কাটোয়া হয়ে এদিকে বহরমপুর এবং মুর্শিদাবাদেও কিন্তু ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর দিকটাতে, সিউড়ি সাইডেও আমরা ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের মেহেরপুরেও কিন্তু বৃষ্টির চান্স ভালো রয়েছে। তারপরে এটা যখন আস্তে করে পশ্চিমবঙ্গের দিক দিয়ে আস্তে আস্তে করে বাংলাদেশের উপরে দেখতে পাচ্ছেন, খড়গপুরে তো আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, যেখানে বেলদা, বালিচক, খড়গপুর, তমলুক, কুলবেড়িয়া, চন্দ্রকোনাতে বৃষ্টি বাড়ছে। আর একই সঙ্গে বাংলাদেশের শ্রীকান্তপুর, শ্যামনগর, অভয়নগর, যশোর, গোপীনাথপুর, কোচাঁদপুর, দামুদা এবং পাংশা এবং মেহেরপুর, এই জায়গাগুলো থেকে কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। তারপরে এটা থেকে আমরা আস্তে আস্তে করে যখন আমরা 17 তারিখ অর্থাৎ রোববারে যাচ্ছি, শনিবার থেকে রোববারের দিকে, তাতে কিন্তু ফের রোববারেও কিন্তু আবারও সে সকালবেলা থেকে পশ্চিম সাইডে প্রভাব ঢুকছে। যার জন্য জানেন যে আবারও পশ্চিম সাইডে পুরুলিয়া, বাঁকুড়া, তারপর হচ্ছে জামশেদপুর, বলরামপুর, রঘুনাথপুর, হুড়া, জাগুদ্দা, ঝাড়গ্রাম, এই জায়গাগুলো রয়েছে। তার জন্য কিন্তু এই সমস্ত জায়গাতে সর্বপ্রথম বৃষ্টি শুরু হবে এবং একই সময়ে বৃষ্টি হবে গুসকরা এবং মুড়াগাছা এবং চাপড়া, মঙ্গলকোট, ভাতার এই জায়গাগুলোতে। তারপর এখান থেকে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে আমরা আরেকটু ভালোভাবে ডিটেলসটা পাবো তাহলে। তো সেখান থেকে আমরা এগিয়ে গেলে যখন আমরা বিকেল 5টায় প্রবেশ করছি রোববারে, তাতে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। মানে আমরা যত আগাচ্ছি তত কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে দেখতে পাচ্ছি না, বাড়তেই দেখতে পাচ্ছি। তো 17 তারিখে দেখতে পাচ্ছেন আবারও পুরো পশ্চিমবঙ্গ নিয়ে, পুরো একদম দক্ষিণবঙ্গের প্রত্যেকটি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গা নিয়ে আবারও সেই বৃষ্টি আরম্ভ আমরা দেখতে পাচ্ছি।
দুই মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, দুই 24 পরগনা হয়ে আশেপাশে হাওড়া, হুগলি, তারপর হচ্ছে বর্ধমান, বাঁকুড়া, প্রত্যেকটি জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের দিকেও এটি পৌঁছাচ্ছে। বাংলাদেশে পৌঁছানোর কারণে বাংলাদেশেও ঝিরিঝিরি বৃষ্টি হবে মেহেরপুর আশেপাশে। তারপর আমরা 17 থেকে যখন 18 যাচ্ছি, এই 18-তে গিয়ে দেখুন কী হচ্ছে, দেখুন 18-তে কিন্তু আবার বৃষ্টি আরম্ভ হচ্ছে, অর্থাৎ বৃষ্টি থামার নয়। 18-তে বৃষ্টি হবে, পশ্চিম সাইডে বেশিরভাগ বৃষ্টি হবে। হওয়ার পরে যখন আমরা 19-এ যাচ্ছি, অর্থাৎ মঙ্গলবার, আবারও সেই পশ্চিম সাইডে বৃষ্টি আসছে মঙ্গলবারে। তো মঙ্গলবারে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে মঙ্গলবারে, যার জন্য দুই মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, চন্দ্রকোনা অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্ট হয়ে চন্দননগরে, হাওড়া ডিস্ট্রিক্ট চন্দ্রকোনা সাইডে এবং আরামবাগ দুই মেদিনীপুর সাইডে, কোতুলপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে এদিকে ভালো বৃষ্টির চান্স দেখা যাচ্ছে সাতক্ষীরা, শ্যামনগরে বিভিন্ন জায়গায় জায়গায়। তো সেটাকে যদি আমরা একটু আগিয়ে নিয়ে যাই, ভিডিওটাকে বেশি বড় করব না। দেখতে পাচ্ছেন আপডেট কিন্তু প্রচণ্ড শক্তিশালী হয়েছে এই প্রভাব, তার জন্য কিন্তু এবার বৃষ্টির পরিমাণ কিন্তু উপকূলে যথেষ্ট পরিমাণে বেড়ে গেল। নামখানা উপকূলে কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে এবারে কিন্তু আস্তে আস্তে যত গরম আসতে থাকবে এবং শীত কাটতে থাকবে তত কিন্তু বৃষ্টির নাড়াচাড়া দেখা যেতে পারে, আবহাওয়া ঘুরবে। তো তার জন্য কিন্তু অবশ্যই প্রস্তুত থাকবেন চাষি ভাইরা এবং উপকূলের ভাইরা, যারা মৎস্যজীবী ভাইরা যারা দেখছেন। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো উপকূলে যেমন সুন্দরবন লাগোয়া অংশগুলোতে বৃষ্টি হবে, একই সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি হবে। এটা তাহলে 19 তারিখ। তারপরে যখন 20 তারিখ যাচ্ছি আমরা, 20 তারিখ গিয়ে কিন্তু আরও বৃষ্টি বাড়ছে, দেখুন আবারও বৃষ্টি। অর্থাৎ আমরা এটা কি দেখতে পেলাম যে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এবার থেকে আমরা প্রত্যেক দিন দুটো কি তিনটে করে আপডেট আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করবো। আর অন্য সব নিউজও আপনারা পাবেন, শুধু আবহাওয়া নয়, বাদ দিয়ে বিভিন্ন ধরনের নিউজ পাবেন। তো অবশ্যই কিন্তু Daily Bangla News YouTube চ্যানেলের সাথে থাকবেন। আমাদের ইচ্ছা আছে নিউজ চ্যানেলটাকে আরও কিন্তু বড় করার এবং আপনারা আশা করি সাহায্য করবেন। ধন্যবাদ এখনকার জন্য বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।